কলকাতার আরজি করের নৃশংস ঘটনা ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করল বিজেপি। শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার শান্তিপুরের বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে একই কর্মসূচি করতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে বিজেপি কর্মীদের দাবি, আরজি করে ডাক্তারি পড়ুয়াদের সাথে যে নৃশংসতা হয়েছে তার সাথে একা নয়, অধিক জড়িত রয়েছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তেরো বছর ধরে রাজ্যের শাসক দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব দেখেও না দেখার ভান করছেন। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করছি। এক ঘন্টা ধরে চলে এই জাতীয় সড়ক অবরোধ। ঘটনাস্থলে থাকে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর বিজেপি কর্মীদের সাথে কথা বলে অবরোধ তুলে দেওয়ার ব্যবস্থা করে।
যে নির্ভয়া কাণ্ড ঘটেছে, একজন ডাক্তারি পড়ুয়া ছাত্র ছাত্রীকে আরজিকর হসপিটালের মধ্যে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করেনি, একজনকে শুধু গ্রেপ্তার করেছে। সেই ব্যক্তিটাকে গ্রেপ্তার করে আর ঘটনাকে ধামাচাপা দেওয়ার রাজ্যের মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন। সে বলছেন পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে গত সোমবারে সিবিআই তদন্ত দিয়েছে হাইকোর্টের নির্দেশে। সেই নির্দেশে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত চলছে। আমাদের কাছে প্রশ্ন আছে যে একজন ব্যক্তি ধর্ষণ করে একজন ব্যক্তি একটি ছাত্রীকে মেরে দিল। আমাদের কাছে আরও অনেক প্রশ্ন আছে যে এই একজন ব্যক্তি করেনি, এর পেছনে আরও অনেক ব্যক্তি আছে, এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং অতি সত্বর সিবিআই যাতে তদন্ত করে এই ঘটনাকে সম্পূর্ণ করতে পারে সেদিকে আমরা মানে আমরা আবেদন করছি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.